নাড়ু তো অনেক খেয়েছি, কিন্তু এরকম তিলের নাড়ু কজনে খেয়েছি? চলুন আজকে দেখে আসি সঠিক পরিমাপ ও পরিমাণ সহ এই তিলের নাড়ুর পারফেক্ট একটা ঝটপট রেসিপি। আমি প্রথমে এখানে একশো গ্রাম সাদা তিল নিয়ে নিয়েছি, আর এই তিলগুলো একবারে বাছে নিয়েছি, কারণ অনেক সময় দু একটা কালো কালো কিছু থাকে, সেগুলো আমি বেছে একেবারে পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি চুলার মধ্যে চলে যাচ্ছি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে এর মধ্যে এই তিলগুলো ঢেলে দিলাম। আর এই তিলগুলো আমি হালকা টেলে নিব, জাস্ট একটা সুন্দর স্মেল আসবে। একটা সুন্দর স্মেল আসলে আমি এগুলো নামিয়ে নিব। আর আপনারা যখন এই তিলটা টেলে নেবেন তখন কিন্তু নিজেরাই বুঝতে পারবেন যে হ্যাঁ, তিলগুলো হয়ে গিয়েছে, কেননা এটার একটা কালার অলরেডি চেঞ্জ হয়ে যাবে এবং সুন্দর একটা স্মেল আসবে। আর এটা কিন্তু অবশ্যই টেলে নিতে হবে, টেলে না নিলে হবে না। তো দেখুন খুব সুন্দর ঘ্রাণ বের হয়ে গিয়েছে আমার রান্নাঘরে। এগুলো এখন আমি ঢেলে নিচ্ছি। আর দেখুন ঠিক এইভাবে করে আমি ঢেলে নিচ্ছি সবগুলো তিল। এখন এগুলো কিছুক্ষণ ঠান্ডা করে নিব। খুব সুন্দর খুব সুন্দরভাবে একদম ভাজা হয়ে গিয়েছে। আর সে ফ্রাই প্যানের মধ্যে আমি অল্প একটু পানি দিয়ে দিলাম। এখানে পঞ্চাশ গ্রাম পানি ব্যবহার করেছি, আর তার সঙ্গে গুড় আমি ব্যবহার করছি, এটা খেজুর গুড়। এখানে আমি পঞ্চাশ গ্রামের মতো খেজুর গুড় ব্যবহার করছি। তো পঞ্চাশ গ্রাম পানির সঙ্গে পঞ্চাশ গ্রাম খেজুর গুড়, সঙ্গে বাটার দিয়ে দিলাম আমি এক চামচ। আর এই বাটারটা দিলে খুব সুন্দর একটা স্মেল আসে এবং খেতেও কিন্তু ভালো লাগে। আর এটা কিন্তু ডেলিশিয়াস একটা খাবার বাটার। আর বাটারের ঘ্রাণে ঘ্রাণে বাচ্চারাও কিন্তু এই নাড়ুটা খেতে ভীষণ পছন্দ করবে। তো এই গুড় এবং পানি ভালোভাবে মিক্স হয়ে যাওয়ার পর যখন এরকম একেবারে ফেনা ফেনা হয়ে যাবে তখন আরও দু মিনিটের মতো এটাকে জাল করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফেনা উঠে যাওয়ার পরেও আরও দুই মিনিটের মতো প্রায় জাল করে নিয়েছি। এখন আমি এর মধ্যে সেই ভেজে রাখা তিলগুলো ঢেলে দিচ্ছি। তিলগুলো ঢেলে দেওয়ার পর এভাবে করে গুড়ের সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর চুলার ফ্লেমটা এই সময় কিন্তু একেবারে ল আঁচে রাখতে হবে।
আমি কিন্তু ল হিটে রেখেছি। ঠিক এরকম যখন একেবারে সবগুলোর সঙ্গে মাখা হয়ে যাবে তখনই বুঝতে হবে যে এটা হয়ে গিয়েছে। অবশ্যই এটা যত্ন সহকারে সময় নিয়ে করবেন আর ঠান্ডা মাথায় করবেন। আর আমি কিন্তু এটা ঢেলে যে প্লেটে রাখবো সেখানে অলরেডি একটু ঘি ব্রাশ করে নিয়েছি। এটা হয়ে গিয়েছে। আমি আরও একটু ব্রাশ করে নিচ্ছি। এখন আমি এই পাত্রে ঢেলে দিচ্ছি। আর এটা কিন্তু গরম থাকা অবস্থাতেই করতে হবে, ঠান্ডা হলে কিন্তু এক পাত্র থেকে আর এক পাত্রে স্থানান্তর করা যাবে না, কারণ গুড়টা শক্ত হয়ে যায়। দেখুন, এটা নরম অবস্থাতেই এবং গরম অবস্থাতেই দুই হাতের মাঝে এরকম করে নিয়ে গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে বলের শেপ দিয়ে দিতে হবে। আর আপনারা চাইলে ছোট বড় যে কোনো সাইজের বানাতে পারেন। তো আমি খুব ছোট না, খুব বড় না, মিডিয়াম সাইজের করে বানিয়েছি, যেমন দোকানের মিষ্টিগুলো পাওয়া যায় ঠিক সেভাবে বানিয়েছি। দেখুন, আর এটা প্রচণ্ড গরম, আসলে হাতের উপরে রাখা যাচ্ছে না, আর গরম অবস্থাতেই এটা করতে হয়। এটা করাটা একটু কঠিন, কষ্টকর, কিন্তু খেতে ভীষণ মজাদার। আর এক গ্লাস দুধের মধ্যে যে পরিমাণ ক্যালসিয়াম আছে, পঞ্চাশ গ্রাম সাদা তিলের মধ্যে তার থেকে নয়শো গুণ বেশি ক্যালসিয়াম আছে। তো সাদা তিল কিন্তু প্রচুর ক্যালসিয়ামে ভরপুর। দেখুন, এভাবে করেই আমি সবগুলো নাড়ু বানিয়ে নিয়েছি। এখন নাড়ুগুলো কিছুটা ঠান্ডা হয়ে গিয়েছে, সবগুলো বানিয়ে নিয়েছি। এটা অত্যন্ত মজাদার একটা খাবার। এটা শুধু সকাল বিকালের খাবার না, এটা যে কোনো সময় মুখের মধ্যে দিয়ে কাজ করা যায়, মুখের মধ্যে দিয়ে গল্প করা যায়। আসলে এমন একটা খাবার হলে কিন্তু মন্দ হয় না। তো আপনাদের কাছে আমার এই রেসিপিটা, আমার এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে। আর যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই পরিবার, পরিজন, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবার কাছে শেয়ার করে দিবেন অনেক বেশি বেশি। আর অনুগ্রহ করে একটা লাইক দিয়ে দিবেন, আপনার একটা লাইক আমাকে অনেক দূর নিয়ে যেতে পারে। তো বন্ধুরা দেখুন কত সুন্দর লাগছে আমার এই নাড়ুগুলো। আসলে আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর এটা এখনও গরম আছে, যদিও খুব একটা ঠান্ডা হয়নি, আবার খুব গরমও নাই, মিডিয়াম পর্যায়ে আছে। তো আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন। আর এটা ঠান্ডা হয়ে গেলেও, ঠান্ডা হওয়ার পরেও কিন্তু খুব একটা শক্ত হয়ে যাবে না, যে দাঁত দিয়ে ভাঙলে ভাঙা যাচ্ছে না এরকম নয়। দাঁতে দিলে কি সুন্দর মুড়মুড়া হয়, মুচমুচে হয়, খেতে ভীষণ ভালো লাগে।